আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, বিশেষ করে নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনের সর্বস্তরের জনগণকে আমি মাওলানা নুরুদ্দিন আমানতপুরী আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আগামী আটাশে জুন রোজ শনিবার ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির পীর সাহেব চরমোনাইয়ের আহুত জাতীয় মহাসমাবেশের আলহামদুলিল্লাহ আমরা দাওয়াতি কার্যক্রম, লিফলেট বিতরণের কার্যক্রম আমাদের চলমান। বেগমগঞ্জের প্রতিটি ইউনিয়নে আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম চলমান। আজকে তারই ধারাবাহিকতা আমরা আলাইয়ারপুর ইউনিয়নে এবং সয়ান ইউনিয়নের বিভিন্ন স্পটে, বিভিন্ন বাজারে, বিভিন্ন জায়গাতে আমরা দাওয়াতি কার্যক্রম করেছি। আলহামদুলিল্লাহ জনগণের যথেষ্ট সাড়া রয়েছে। আমরা সর্বস্তরের জনগণকে বলবো, আসুন সয়ানি থেকে, আলায়ারপুর থেকে, বেগমগঞ্জ তিন আসন থেকে আমরা জাতীয় মহাসমাবেশকে সফল করার জন্যে আমরা সর্বস্তরের জনতাকে নিয়ে আমরা যাব ইনশাআল্লাহ। আমাদের সয়ানি ইউনিয়ন থেকে, আমাদের আলাইয়ারপুর ইউনিয়ন থেকে সর্বোচ্চ উপস্থিতি, আমরা সেখানে অংশগ্রহণ করব। আমরাও যাব, আপনারাও আসুন।